এই যে দেখেন বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কলেজ থেকে আসতেছে আমার ছোট বোন। দেখতে পাচ্ছেন কত বৃষ্টিতে ভিজে ভিজে তার অ্যাপ্রন, তার বোরকা সবকিছু ভিজিয়ে ফেলেছে। দেখতে পাচ্ছেন কলেজ থেকে চলে আসছে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি এখানে। এখন আপনাদেরকে আমাদের বাড়ির পেছনের আঙিনা দেখাবো, বৃষ্টি ভেজা। দেখতে পাচ্ছেন আমাদের পরিত্যক্ত রান্নাঘর ভিজতেছে বৃষ্টিতে, প্রচুর বৃষ্টি। চলেন আপনাদেরকে একটু পুকুর পাড় থেকে হেঁটে দেখাই। এখানে প্রচুর পানি, আমি এখন পানিতে ভিজে ভিজে যাবো আর কি। এই যে পানিতে ভিজে ভিজে যাচ্ছি। এখানে দেখেন একটা বাঁশ ডোয়া, এটা হচ্ছে আমাদের একটি পুকুর পাড়, বাঁশ ডোয়া। বৃষ্টিতে ভেজে গোসল করার মজাটাই হচ্ছে অন্যরকম। আমি একটু আগে গোসল করলাম, তারপরে ভাবলাম আপনাদেরকে একটু ছাতি নিয়ে একটু আপনাদেরকে গ্রামের বৃষ্টি ভেজা পুকুর পাড় দেখাই। দেখতেছেন কিনা জানি না আপনারা, আসলে ক্লিয়ার আমার ভয়েস ক্লিয়ার পাচ্ছেন কিনা সেটাও বুঝতেছি না। প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি। আশা করি আমার ভয়েসটা আপনারা ক্লিয়ার পাবেন, যেহেতু আমি একেবারে খুবই ক্যামেরার কাছ থেকে ভিডিও করতেছি। এখানে পিছলি খাইয়ে পড়ে যাওয়ার সম্ভাবনাও আছে। আমি কোথায় যাচ্ছি আমি নিজেও জানি না, আমি এমনি পুকুর পাড়ে হাঁটতেছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনারা তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু বৃষ্টিতে ভিজে ভিজে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আসলে এরকম একটা মোমেন্ট আসলে খুবই মনোমুগ্ধকর। যারা দূর প্রবাসে ফ্যামিলি থেকে, গ্রামের থেকে অনেক দূরেই থাকেন, ফ্যামিলির জন্য ফ্যামিলির কাছ থেকে অনেকটাই দূরে থাকেন, তারা আসলে গ্রামের এই উপভোগটা অনেক মিস করতেছেন। বা এরকম সুন্দর একটা স্মৃতি বলেন বা মেমোরিজ বলেন, আমরা জানি সবাই কিন্তু আসলে গ্রামে থাকে, ঠিক আছে? কোনো না কোনো সময় সবাই কিন্তু একটা সময় গ্রামে থাকতো। এখন কোনো না কোনো কারণে তারা গ্রাম ছেড়ে শহরে চলে গেছে ভালো একটা বেটার লাইফ লিড করার জন্য। তো আসলে গ্রামকে সবাই মিস করে। যদি আমি জানি না ইয়াং জেনারেশনের ছেলেরা হয়তো বা মিস নাও করতে পারে, যারা ঢাকা শহরে আপনার বাড়ি ঘরে বিল্ডিং ঘরে বড় হয়েছে তারা হয়তো বা এরকম গ্রাম মিস নাও করতে পারে। যারা আসলেই অনেক আগেকার মানুষ বা যারা গ্রামের মজা একবার পেয়ে গেছে তাদেরকে আসলে গ্রাম সম্পর্কে আসলে বলে বোঝানোর মতো না। আর যারা গ্রাম চিনে না তাদেরকে আসলে হাজার যত বলবেন বলেন না কেন আপনি তাদেরকে কি বিশ্বাস করাতে পারবেন না গ্রাম আসলে অনেক সুন্দর। আসলে আমি কথাগুলো একটু এলোমেলো করে বলে ফেলতেছি, কারণ আমি দুই দিকে হচ্ছে আপনার খেয়াল রাখতে হচ্ছে। এই জায়গাগুলো হচ্ছে খুবই পিছলা, এখানে আমি যদি যে কোনো মুহূর্তে পড়ি, দেখেন আমি কিন্তু খালি পায়ে আসছি, এখানে কিন্তু আমি যদি একটু পড়ি পিছলা খাইয়ে আমার ক্যামেরাও যাবে, আমার হাড্ডি গুট্টিও ভাঙবে, ঠিক আছে? তো যার কারণে আমি সব দিকে খেয়াল রেখে রেখে ভিডিও করতেছি, কথা বলতেছি। তো একটু কথা এদিক সেদিক হইলেও হইতে পারে, ঠিক আছে? এটা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কিছু ভুল বলে থাকলে সেটা অবশ্যই কমেন্টে বলবেন, আমার এই কথাটা ঠিক হয়নি, ঠিক আছে? আমার এই পাশে কিন্তু একটা খামার, দেখেন এখানে গাছ থেকে কীভাবে পানি পড়তেছে, দেখেন গাছ থেকে লিফটের মতো পানি পড়তেছে, লিফটের মতো পানি পড়তেছে কেন গাছ থেকে, এটাও তো বুঝতেছি না। হাই হাই, বৃষ্টিতে পুরো আমার ক্যামেরা নষ্ট হয়ে যাবে পরে। আচ্ছা, আমি কিন্তু নতুন ক্যামেরায় শিফট হয়েছি, আমার পুরনো ক্যামেরা চেঞ্জ করে এখন নতুন একটা ক্যামেরাতে আসছি আর কি। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 4K-তে ভিডিও হচ্ছে। আমি জানি না আপনারা কেমন কোয়ালিটি পাচ্ছেন আসলে। আচ্ছা আচ্ছা, আপনাদেরকে এখানে দেখাই, এখানে দেখেন অনেকগুলো হাঁস, এই পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলি হাঁস বৃষ্টিতে ভিজতেছে ওরা, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো হাঁস। এটা যেহেতু একটা হাঁসের খামার, মুরগির খামার, তো এখানে হাঁস মুরগি সবই থাকবে। এটা একটা প্রজেক্ট, যদি এখন আপনারা বুঝবেন কিনা জানি না, পুরো এক সমান হয়ে গেছে পানি, জমিন প্রজেক্ট সব এক সমান হয়ে গেছে। আশা করি বুঝবেন কিনা জানিও না। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ, অসম্ভব একটা মারাত্মক ভিউ না? এই দেখেন পানি, মুরগির খামার দেখছেন, এই যে মুরগির খামারের নিচে কিন্তু অনেকটা গ্যাপ ছিল, নিচে হচ্ছে পুকুর, ইয়া প্রজেক্ট আর কি, কিন্তু এখন দেখেন পুরা মুরগির খামারের সমান হয়ে গেছে পানি। দেখছেন এখানে হাঁস দেখেন, অনেকগুলি হাঁস। আমার ছোট বোন ভিজে ভিজে কলেজ থেকে আসছে একটু আগে। সেই চলেন আর ওইদিকে যাব না, ওদিকে আর যাওয়াটা ঠিক হবে না, ঠিক আছে? পুরা পিছলা, বৃষ্টি এখন কিন্তু থেমে গেছে একেবারে, বৃষ্টি এখন চলে গেছে। কেমন লাগছে ভিডিওটা আপনারা কমেন্টে বলবেন, ঠিক আছে? আপনাদেরকে যতটুকু পারছি আমি দেখাইছি বৃষ্টি। আসলে এখন বৃষ্টি কিন্তু একটু পর পর থেমে থেমে জাস্ট একটু 5 মিনিট গ্যাপ দেয়, এরপর আবার বৃষ্টি পড়ে, 5 মিনিট গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে আবার বৃষ্টি পড়ে। মানে বৃষ্টির কথা কি বলবো আমি, আমি কোন দিক দিয়ে যাই? এই যে আমার ছোটো বোন কলেজ থেকে আসতেছে, সে এখন হচ্ছে আপনার গোসল করতে আসছে আর কি কলেজ থেকে এসে। ওই যে এখানে দূরে দেখতে পাচ্ছেন কলেজ থেকে আসছে, অ্যাপ্রন ট্যাপ্রন বোরকা যা আছে সব কিছু সব ভিজাই ফেলছে। এখন হচ্ছে সে গোসল করবে আর কি পুকুরে। আমিও করছি, এখন আবার করবো ওর সাথে। আসলে ছোটো বোনের জন্য আসলে একটু টেনশন হচ্ছিল, কারণ যে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, ছোটো বোন এখনও আসতেছে না কেন। তো এখন ছোটো বোনকে দেখে আসলে খুবই ভালো লাগতেছে, আসলে মনের মধ্যে একটা শান্তি লাগতেছে, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু তাল পড়ছে তাল গাছ থেকে, যে দেখেন তাল গাছ থেকে তাল পড়ছে, দেখেন এখানে তাল পড়ে আছে। তালগুলো ভালো ভালো কি মন্দ সেটা তো জানি না, দেখছেন তাল পড়ে আছে, এটা কি ভালো সেটা তো বলতে পারতেছি না, শিওরলি জানি না। ওগুলো কি খাওয়া যাবে? এই যে খাওয়া যাবে না মনে হয়, এগুলো ছেলে তাল গাছ, ছেলে তাল গাছ থেকে তাল খাওয়া যায় না মনে হয় যত সম্ভব, আমার ধারণা, আমি ঠিক জানি না। চলেন চলে যাই আমরা, ঠিক আছে। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। দেখেন আমাদের পুকুর, আমাদের বাড়ির পেছনের আঙিনায় চারিপাশে হচ্ছে পুকুর। আমি আপনাদেরকে দেখাই, এই পাশে হচ্ছে একটা পুকুর, ইয়া বিশাল বড় একটা পুকুর দেখতে পাচ্ছেন, এই পাশে বিশাল বড় একটা পুকুর। তারপরে এই পাশে হচ্ছে যে ওই যে ওইখানে দূরে ওই জায়গাতে একটা পুকুর আছে, দেখছেন, ওইটা হচ্ছে আমাদের পুকুর। তারপরে এই পাশে হচ্ছে আরেকটা পুকুর, আমার চাচাদের পুকুর, আরেকটা চাচা। আর এই পাশে হচ্ছে জমিন আর কি, ওই যে জমিন দূরে, ওখানে দূরে বগা দেখা যাচ্ছে, মানে বক আর কি, আমরা বগা বলি, হয়তো বা শুদ্ধ ভাষায় বক বলে আর কি। আসলে 4K-তে ভিডিও করলে ভিডিও একটু আপনার শেক করে, একটু লড়াচড়া বেশি করে 4K-তে। আমি জানি না আপনারা আমার এই ভিডিওটা অনেকটাই হয়তো লড়াচড়া করে দেখেছেন আর কি। আসলে 4K-তে ভিডিও করলে, খুবই HD কোয়ালিটিতে ভিডিও করলে একটু ভিডিওটা একটু শেক করে। তো যাই হোক, আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন, ভিডিওটা কি প্রবলেম হচ্ছে কি না। যদি প্রবলেম হয়ে থাকে তাহলে আমি ভিডিওটা 4K-তে ভিডিও করবো না। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। বৃষ্টি তো এখন আসতেছে না, হয়তো বৃষ্টি আবার কখন আসে কোনো নামগন্ধ নাই। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AR Nahid চৌধুরীর পাশেই থাকবেন। অ্যান্ড আল্লাহ হাফেজ।